সুতরাং চীনা বামনের পোতা লাগে না।
হুম,
আপনি বলেন তো বর্তমান বাজার মূল্য কত আছে? যা বলবেন সত্য, দর্শকদের হয়ে বলেন আর আমার হয়ে বলেন।
আমার উপর ছাড়ে দিলেন। এটা এটা
আপনার উপর ছাড় দিলাম আজকে, কসম আল্লাহ, আপনি মুখ দিয়ে যা বলবেন তাই দেবো, লাভ হোক লস হোক।
কত এভারেজ? ওরকমই
না আপনি বলেন, ওই রকম বললে তো হবে না, এই কথা তো হলো না।
ওরকমই ভাই, ওরকমই 16-17 এরকমই হাটে চাইবে।
আপনার কাছে লাভ চাই।
হ্যাঁ,
গরুর দাম একের 14,000 টাকা।
একদম 14,000 লাগা লাগা 14,000।
লাগাও খেলা, লাগাও খেলা, এগুলো 25,000 টাকা কিনা, এটা 20,000 টাকা কিনা, 14,000 যাচ্ছে কেন কি কেন
হ্যাঁ, 14,000 এবারে যা 14,000। কে নিবে নিবে?
সত্যি কথা খেলা খেলবো, এইভাবে খেলা খেলবো।
হ্যাঁ, না 13,000 যান, আর
13,000 টাকা যান, হ্যাঁ যান, আর এক টাকা কম হবে না, এক টাকা কম হবে না, এক টাকা কম হবে না, 13,000 ফিক্স দাম।
এক টাকা 13,000 ফিক্সড। আসসালামু আলাইকুম, আমিনা এগ্রো ফার্ম, ফুলবাড়ি, দিনাজপুর। আবারও এসেছি আমরা এখানে, আর দেখছেন বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, আর সেই গরুগুলো নিয়ে আমরা কথা বলবো। আর কথা বলবেন এই খামারের যিনি উদ্যোক্তা রয়েছেন আমাদের প্রিয় আতাউর ভাই। আতাউর ভাই একটু দূরে দাঁড়িয়ে রয়েছেন, কারণটা বুঝলাম না। ভাই, গরুকে বেঁচে দিলেন নাকি?
না বেশি নেই ভাই, কথাবার্তা চলতেছে, চলতেছে, এখনো ফাইনাল হয়নি।
একটু আগেই কথাবার্তা চলতেছে, এখনো ফাইনাল হয় নাই, তারপরও আপনি ভিডিওটা দিচ্ছেন।
না হ্যাঁ ভিডিও দেবো, হ্যাঁ ভিডিও দিতে হবে তো, মানে ওনার সাথে হবে কি হবে না, দামে এখনো ফারাক আছে 4-5 হাজার টাকা।
দিবেন? দিতে হবে। 4-5 হাজার টাকা ফারাক।
হ্যাঁ
আচ্ছা, তো কটা গরুর লট আজকে?
এখানে 8টা আছে ভাই,
আটটা। আটটা গরুর লট। দাতাল কটা আছে?
নাটাল আছে এখানে 1 2 3 4টা।
চারটা দাতাল। চারটা দাতাল, বাকিগুলা দাঁত হবে,
ফাঁস, ও ফাঁস মাস বুঝে না, দাঁত ওঠাইলে উঠবে, 3-4 মাসের ভিতরে হয়ে যাবে।
উঠবে, হবে আর কি, হয়ে যাবে। মানে যেহেতু একই সাইজের গরু, বয়স খুব খুব একটা ফারাক হবে না মনে হয়, মানে 2-4 মাস কম বেশি।
একই সাইজের গরু, একই বয়সের গরু, বয়সে মোটামুটি সমানই, কম বেশি 2-4 মাস কম বেশি, ওই 2-4 মাস কম বেশিতেই ওদের দাঁত হবে।
আচ্ছা, যাই হোক, তো দেখান আমাদের প্রথম থেকে একটা একটা করে দেখি আমরা। যে প্রথম গরুটা দেখছি, এটা তো একটা কি ক্লাস গরু আপনার কাছে?
হ্যাঁ এটা হলো মার্কালাস গরু, কিন্তু এর দুঃখের মানে ইয়ার সৌন্দর্যের বিষয় কোনটা জানেন?
মার ক্লাস। কোনটা?
আল্লাহ তাআলা কারো সৌন্দর্য কোন জায়গায় নিয়ে যায় দাঁড় করায় জানি না।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু কালি না,
এটা কিন্তু, আচ্ছা, এটা কি?
কালি না, এটা হলো কালো দাগ।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে কালো দাগ। হ্যাঁ, ওটা ছালো না, কিছু কালিও না, একটা দাগ।
হ্যাঁ কালিও না, ওটা দাগও নয়,
দাগ মানে কি কালো, চামড়াটা কালো, কালো ওই জায়গাটায়।
পশমটা কালো, আল্লাহ তাআলা দিচ্ছেন ওনাকে।
আচ্ছা,
এটা হলো মার্কলাস গরু, গরু এখনো দাঁতে নাই, প্রসাবে তো শেষ আছে না,
হ্যাঁ, আচ্ছা, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
প্রসাবটা তো বন্ধ করা যায় না, ভয় পাচ্ছে। এই যে নাভি কম্বল, এই যে কম্বল, তার নাভিও অনেক বড় আছে।
হ্যাঁ, আচ্ছা,
এসব গরুর ওজনও আছে, গরুর হাইটও আছে, 4.5 মণ হবে এক জায়গায়।
গরুর ওজন কতটুকু হবে এটা? 4.5 মণ এক জায়গায়, 4.5 মণ। আচ্ছা, এটা এক নাম্বার।
এক নম্বর
তারপরে 2 নম্বরে কি আছে? এটা 2,
নাম্বার না নাম
এটা হচ্ছে 2।
2। গরু মার্কলাস গরু, ওজনও যেমন, শিং মাথা নাভি কম্বল কোনোটাই করবক্তি কম নেই,
হুম, সেরকম। আচ্ছা, ওজনও সেরকম।
ওজনও সেরকম। গরুর পা আছে, গেট আপ আছে, সব আছে, সুস্থ সবল আলহামদুলিল্লাহ।
হুম, সব আছে আলহামদুলিল্লাহ। 2 নম্বর গেল। 3 নম্বর
3 নম্বর, 3 নম্বর তো আর একটা মার্কলাস।
আর একটা মার্ক ক্লাস না?
গরু নাভি কম্বল সবে।
হ্যাঁ,
সেদিন তো দিতে পারিনি ভিডিও, তারপরে গরু বিক্রি হয়েছে। সেদিন তো বৃষ্টির মাঝে গামছা বিছাই ভিডিও দিছি, তারপরে তো গরু বিক্রি হয় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
মানুষ হাট দেখে আসে নাই।
তারপরে এটা 3।
4 নম্বর, 3 নম্বর না, এটা দাঁতে নেই।
এটাকে দুই দাঁত? এটা দাঁতে নেই, এটা মনে হয় 2 দাঁত না?
হ্যাঁ এটা 2 দাঁত, এটা না, ওটা যাচ্ছে, এটা দাঁতাল।
আচ্ছা আচ্ছা, 3 নম্বরটা দাঁতাল।
3 নম্বরটা দাঁতাল, একটা দাঁতাল, দুইটা দাঁতাল, 3 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 4 নম্বরটা তাহলে মানে যেটা দেখছি সেটা দাঁত না, কিন্তু সেই গরু তো একটা গেটআপের।
না এটা দাঁত ওঠেনি আপনার। গরুর গেট আপ খুব ভালো, নাভি কম্বল সবই ভালো, গরু দেখতেও সুন্দর, গরু চুটটা ভালো, চুটের রাজা, এটা আরও চুট হবে, এইরকম হবে, ফুলে উঠবে।
হ্যাঁ, চুপটাও ভালো। আচ্ছা,
এই যে চামড়া চোচা সব।
সব ভালো। ওরে বাবা। হুম, এটা একটা। তারপরে
মার্কলাস big boss, big boss fighter, big boss অনেক বড় গরু, অনেক উঁচা গরু, ওটা ভালো আছে।
big boss, অনেক বড় গরু না? হ্যাঁ, আচ্ছা, এভারেজ হাইট কেমন আছে গরুগুলোর?
হ্যাঁ কত হবে? 48 49,
48 49 এভারেজ হাইট।
এবারে এটা 48 49।
আচ্ছা, তারপরে এটা।
তারপরে এটা খুব সুন্দর গরু।
হুম,
দুইটা।
দুই দাঁত। তারপরে এটা
না, ওটা দাঁত না, দাঁত না, এটা যাচ্ছে দুইটা, কেবল বাড়াইছে।
আজকে আজকে একটু কথা কম বলতেছেন, কারণ কি?
না এমনিতেই কি কথা,
এমনিতে কি সমস্যা?
না সমস্যা না।
আচ্ছা, কোনো সমস্যা না, মনটা একটু খারাপ, গরম লাগছে তাই না?
না গরম হয়, হাট থেকে আসলাম তো, মোটর সাইকেল চালায় আসে বুঝেন নাই।
যেহেতু আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার
হ্যাঁ, এটা হলো দুই দাঁত, কেবল দুটো দাঁত বাড়াচ্ছে।
দুই দাঁত, 7 নাম্বার।
7 নম্বর, দুটো দাঁত বাড়াচ্ছে।
আচ্ছা, তারপর হচ্ছে 8 নাম্বার,
8 নম্বর বার ক্লাস হবে গরু, বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা।
যেমন কালার তেমন শিং, তেমন তার সব কিছু।
আচ্ছা, বহুত বাড়বে।
বহুত বাড়বে গরুটা, বহুত বাড়বে ইনশাল্লাহ।
এবার ওজন কেমন আছে এই গরুগুলোর? লাইফ ওয়েট?
ওজন 4 মণ হবে না ভাই।
না না, এটা তো মাংসের কথা বলতেছেন আপনি, 4 মণ হবে না, 4 মণ মাংসের কথা বলতেছেন, আমি বলতেছি লাইফ ওয়েট।
হ্যাঁ, ও লাইফ ওয়েট, লাইফ ওয়েট কত হবে?
হ্যাঁ,
335 40 কেজি,
335 40 কেজি এভারেজ।
40 কেজি দেবো, মাপে দেবো 40 কেজি করে।
এটা আবার কেমন কথা বললে?
হ্যাঁ, আমার তো মাপা আছে ভাই, অ্যাভারেজে 40 কেজি আছে।
সেটা বলতেছি এভারেজ। আচ্ছা, ধরলাম 35 কেজি, 1 কেজি 2 কেজি কোনো সমস্যা নেই,
না না, মাপে দেবো, মাপে দেবো।
মাপে দিবে। কিরে বাবা?
চুটটা খুব ভালো গরু,
হ্যাঁ,
চুটের রাজা গরু, সব কটাই ভালো, সব কটাই কালার আছে।
আচ্ছা, তাহলে এখানে গরু আছে 8টা। আবার দেখান তো একটা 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 করে দেখান। এটা 1 নাম্বার, হ্যাঁ, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার।
1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর।
এবার আসি দামের ক্ষেত্রে।
দাম তো ভাই সেদিনকার গেছিলাম 23,000 টাকা, তাই না?
হ্যাঁ,
সেম গরু
সেম গরু না? না, ওগুলোর মনে হয় ওজন কম ছিল, 320 না কত বলছিলেন?
383 কেজি গেছিলাম, 82 কেজি, ইয়া সরি 282 কেজি, সরি এটা 245 50 কেজি, 50-55 কেজি।
হ্যাঁ, আচ্ছা, সেটা বলেন তো, দাম কি সেই না কম আছে?
এটা তো ভুল বলছি, 300 না 200
আচ্ছা, আজকে একটু অন্যমনস্ক লাগছে আপনাকে।
আছে ভাই, একটু ঝামেলা আছে।
আচ্ছা,
আমরা
ঝামেলা আছে না? তো যাই হোক,
সত্যি কথা মোটর সাইকেল চালায় আসে, শরীরটা আমার মানে অত আর ইয়া হচ্ছে না, অনেক দূর থেকে আসছে, 85 কিলো।
আচ্ছা, 85 কিলো চালায় আসছেন।
হ্যাঁ,
তো যাই হোক, কত করে রাখছেন বলেন?
সেম গরু সেম দাম তো চাই নাই, আজকে গরু যেহেতু বিক্রি করছি করতেওছি,
হুম হুম
যান, আপনাদের সৌজন্যে দর্শকদেরকে এই গরুগুলো 17,000 টাকা করে, 17,000
1,17,000 পার পিস।
Per piece,
আচ্ছা, পার পিস 1,17,000।
1,17,000।
আর কেউ যদি বলে যে ভাই আমি লটটা আর একটু কম দামে নিতে চাই, আমাকে কেউ কি একটু ছাড় দেওয়া যায়?
আপনি বলেন তো না, আজকে আপনাকে আমি অনুরোধ করে বলবো, রিকোয়েস্ট করে বলবো, কেন আপনি ভাই এই গরুটার দাম কত, এই গরুটা কত বলতেছে, সারাদিন এটা নিয়েই পড়ে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সুতরাং চীনা বামনের পোতা লাগে না।
হুম,
আপনি বলেন তো বর্তমান বাজার মূল্য কত আছে? যা বলবেন সত্য, দর্শকদের হয়ে বলেন আর আমার হয়ে বলেন।
আমার উপর ছাড় দিলেন, এটা এটা
আপনার উপর ছাড় দিলাম আজকে, কসম আল্লাহ, আপনি মুখ দিয়ে যা বলবেন তাই দেবো, আমার লাভ হোক লস হোক।
কত এভারেজ? ওরকমই
না আপনি বলেন, ওই রকম বললে তো হবে না, এই কথা তো হলো না।
ওরকমই ভাই, ওরকমই 16-17 এরকমই হাটে চাইবে।
আপনার কাছে লাভ চাই।
হ্যাঁ,
গরুর দাম একের 14,000 টাকা।
একদম 14,000 লাগা লাগা 14,000।
লাগাও খেলা, লাগাও খেলা, এগুলো 25,000 টাকা কিনা, এটা 20,000 টাকা কিনা, 14,000 ব্যবহার যাচ্ছে কেন কি কেন
হ্যাঁ, 14,000 এবারে যা 14,000। কে নেবে নেবে?
সত্যি কথা খেলা খেলবো, এইভাবে খেলা খেলবো।
হ্যাঁ না 13,000 যান, আর
13,000 টাকা যান, হ্যাঁ যান, আর এক টাকা কম হবে না, এক টাকা কম হবে না, এক টাকা কম হবে না।
এক টাকা 13,000 ফিক্স দাম।
13,000 ফিক্স দাম, ফিক্স দাম 13,000।
আচ্ছা হইল।
লাভ করবো না ভুল কথা,
হ্যাঁ, লাভ এর মধ্যেও আছে।
লাভ এর মধ্যেও আছে। যদি ভাই এর মধ্যে যদি কেউ 2,000 টাকা লটে কম দেয়, আমার লাভ থেকে চলে যাবে।
হ্যাঁ, লাভ থেকে চলে যাবে, মানে সীমিত একটা লাভ ছিল সে।
আমার একটা লটের কত টাকায় বা লাভ হয়? আপনি দিচ্ছেন, রনির দিচ্ছেন, কাউসারের, আজগরের, রফিকুলের, আমার, সাহেবাজি, সবারই কম বেশি আপনি বাংলা এই আমাদের ভিডিও করতেছেন, এটা অবাস্তবের কিছু নয়।
হুম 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 দিচ্ছে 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 দিচ্ছে। হ্যাঁ, ভিডিও করি। হ্যাঁ, না,
কে কয় টাকা করে লাভ করতে পারে? ক্যাশ ঢাকে নিয়ে কোনো হারে কেউ আসতেছে 2-4 হাজার 5-7 হাজার টাকা লাভ করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, যে ব্যক্তিরা নিবে এই 8টা গরু 6 8টা কত হয়?
6টা 48।
4800 টাকা বাঁচবে সে কাগজ থেকে।
আচ্ছা, 4800 টাকা বাঁচবে।
হ্যাঁ, 4800, 6 7 8,000 টাকা মনে করে ধরেন যে আপনি এখানে এসে জিতবে।
হ্যাঁ, জিতবে হাটের থেকে।
হ্যাঁ, হাটের থেকে সে এখানেই জিতবে।
হুম,
তো এই জন্য 1,13,000, কোনো সতেরো মতো নেই, জান 13,000 ফিক্স দাম।
17 মতো না, 1,13,000 ফিক্সড। Mobile number? হ্যাঁ,
01711052416।
052416, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
জি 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 ইনশাল্লাহ।
দর্শক, দেখলাম আজকে যে গরুগুলো ছিল আমিনা এগ্রো ফার্মের, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। অবশ্যই জিতবেন হাটের থেকে যদি কিনেন, তবে যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে
যদি কিনেন দেখে শুনে বুঝে কিনবেন। আমার এখান থেকে কিনলেও দেখে শুনে বুঝে কিনবেন, আপনার ওখান থেকে দেখলেও দেখে, হাট থেকেও কিনলে দেখে শুনে বুঝে কিনবেন।
বুঝে কিনবেন। ধন্যবাদ।
হাট থেকে কিনুক আর যেখান থেকে কিনুক, দালাল থেকে বিরত থাকবেন।